হ্যালো আমার বন্ধুরা, সবাই ভালো আছো তো? আজকে তোমাদেরকে বলবো সুকুমার রায়ের একটি গল্প। গল্পের নাম রাগের ওষুধ। পড়ি তাহলে। কেদারবাবু বড় বদরাগী লোক। যখন রেগে বসেন কাণ্ডা কাণ্ড জ্ঞান থাকে না। একদিন মুখখানা বিষণ্ণ করে বসে আছে। এমন সময় আমাদের মাস্টার বাবু এসে বললেন, কি হে কেদার কেষ্ট, মুখখানা হাঁড়ি কেন? কেদারবাবু বললেন, আর মশাই বলবেন না, আমার সেই রূপো বাঁধানো হুকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল। মুখ হাড়ির মতো হবে না কি তো বদনার মতো হবে? মাস্টারমশাই বললেন, বলো কি হে, এ তো কাচের বাসন নয় কি মাটির পুতুল নয়, অমনি খামখা ভেঙে গেল, এর মানে কি? কেদারবাবু বললেন, খামকা ভাঙতে যাবে কেন, কথাটা শুনুন না। হলো কি, কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি। সকালবেলা উঠেছি, মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো, এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের ওপর টিকের আগুন পড়ে গেল। আমি তাড়াতাড়ি যে আগুনটা সরাতে গেছি, অমনি কিনা আঙ্গুলে ছ্যাক করে ফসকা পড়ে গেল। আচ্ছা আপনিই বলুন, এতে কার না রাগ হয়? আরে আমার হুকো, আমার কলকে, আমার আগুন, আমার ফরাস, আবার আমার উপরেই জুলুম। তাই আমি রাগ করে বেশি কিছু নয়, ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘা মারতেই কিনা হতভাগা হুকোটা ভেঙে খান খান। মাস্টারমশাই বললেন, তা যাই বলো বাপ, এরা বড় চণ্ডাল, রাগের মাথায় এমন কাণ্ড করে বসো, রাগটা একটু কমাও। কমাও তো বললেন, রাগ যে মুখের কথায় বাগ মানবে, এ রাগ আমার তেমন নয়। দেখো আমি এক উপায় বলি। শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে। কিন্তু তোমার যেমন রাগ, তাতে দশ বারোতে কুলোবে না। তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো।
তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন, তখন ছুটির সময় ছেলেরা খেলা করছে। হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাঁই করে লাগলো। আর যায় কোথা, কেদারবাবু ছাতের সমান এক লাফ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন। ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট। তখন কেদারবাবুর মনে হলো মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি। তিনি আরম্ভ করলেন, এক দুই তিন চার পাঁচ। স্কুলের মাঝখানে একজন দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে, তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনলো। একজন বলল, কি হয়েছে মশাই? কেদারবাবু বললেন, ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। সকলে বলল, এ কি, লোকটা পাগল হলো নাকি? আরে ও মশাই, বলি অমন ধারা করছেন কেন? কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও তিনি গুনেই চলেছেন, তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। আবার খানিক বাদে আরেকজন জিজ্ঞেস করলো, মশাই আপনার কি অসুখ করেছে? কবিরাজ মশাইকে ডাকতে হবে? কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন, উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারিদিকে গোলমাল হইচই। তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানা কি। ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন, ছিয়ানব্বই আটানব্বই একশো। কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যাবাদী বলেছিল একশো গুনলে রাগ কমে? বলেই ডাইনে বায়ে দুম দাম লাঠির ঘা। লোকজন সব ছুটে পালালো, আর মাস্টারমশাই এক দৌড়ে সেই যে ঘরের মধ্যে ঢুকলেন, আর সারাদিন বেরোলেন না। কি মজা না? এত রাগ করা ভালো না কিন্তু, রাগ একটু কমাতে হয়, ঠিক আছে? বেশি রাগ করবে না। হ্যাঁ, কেমন লাগলো? ভালো লাগলো? তাহলে আজকে চলি। সবাই মন দিয়ে পড়াশোনা করো, খেলাধুলো করো, আর বড়দের কথা শোনো। টাটা।